মানবতাকে উল্লঙ্ঘন করে Indian Penal Code 26, Indian Penal Code Article 14, right to equality, এগুলোকে সম্পূর্ণ বুড়ো আঙুল দেখিয়ে রাতের অন্ধকারে চোর ডাকাত চোরের মতো কেন্দ্র সরকারে বিল পাস করেছে।
ভারতবর্ষের 25 কোটি মুসলমান আমরা বসবাস করি, আমরা সকলে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে, দলমত নির্বিশেষে সংগঠনের ঊর্ধ্বে উঠে গিয়ে আমরা একটা ছাতার তলায় এসে আমরা আমাদের ভাইজানের নেতৃত্বে এই বিলকে প্রত্যাহার না করা পর্যন্ত আমরা ছাড়ব না।
পূর্ণ কেন্দ্র সরকারের এই কালা কানুনকে প্রত্যাহার করার দাবিতে আজকের আমাদের এই যুব সমাজ সহ হিন্দু মুসলমান বাংলার জনগণ সহ পুরো ভারতবর্ষের জনগণ আজকে রাস্তায় নেমে পড়েছে।
যে সাংসদকে মুসলমান সম্প্রদায় দুহাত তুলে ভোট দিয়েছিলেন, যারা মুসলমানের ভোট নিয়ে জয়লাভ করেছেন, আজকে সেই বিলের দিন, ভোটাভুটির দিন তেনারা উপস্থিত হননি। তেনারা নাটক করেছিলেন, কার শারীরিক অসুস্থ, কার পেটের রোগ, কার জ্বর। তার ঠিক পরের দিন রামনবমীতে তারা প্রকাশ্যে একদম মিছিলে হাঁটছেন রোদে, প্রখর রোদের মধ্যে দিয়ে। সেখানেই পরিষ্কার হয়ে গেছে যে এরা মুসলমানের ভোটে জয়লাভ করে এবং সামনে থেকে এরা মুসলমানদের সুড়সুড়ি দেয় এবং পিছন থেকে এরা ছুরি মারে।
कि हम ही को कातिल कहेगी दुनिया, हम ही को कातिल कहेगी दुनिया, हमारा ही कत्ल आम होगा, हम ही कुएं कूदते फिरेंगे, हम ही कुएं कूदते फिरेंगे और हम ही से पानी हराम होगा।
আপনারা সকলেই জানেন যে ওয়াকফ সম্পত্তিটা কেবলমাত্র মুসলিমদের সম্পত্তি, এটা ইতিহাস প্রমাণ দিচ্ছে, এটা আমরা বলছি না। কারণ আপনারা জানেন যে এই পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যত সমস্ত সম্পত্তি ওয়াকফ সম্পত্তি, এটা ব্রিটিশ আমলের পূর্ব থেকেও ভারতবর্ষের এই মুসলিমরা তার দান করেছেন মসজিদ এবং মাদ্রাসার জন্য। এবং সেই মসজিদ এবং মাদ্রাসাতে মসজিদে মুসলমানরা নামাজ পড়ে, কিন্তু মাদ্রাসা যে শিক্ষাকেন্দ্র, যেমন ধর আলিয়া বিশ্ববিদ্যালয়, এটা মুসলিমদের দান, সেখানে শুধু মুসলিমরা নাম শিক্ষা পায় না, সেখানে অসংখ্য হিন্দু ছেলেরা তারা মেরিট হয়ে তারা আজকে বিভিন্ন বিদেশেও কর্মরত আছেন। সেই সম্পত্তিকে নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি এই সম্পত্তিটাকে তার রাজনৈতিক যে চক্রান্ত ক্ষমতায় টিকে থাকার জন্য, তাই তার কাছে আর কোনো বল নেই খেলার মতো, তাই ইনি লাস্ট বলটি বের করছেন, খেলে হিন্দু মুসলিম তাস খেলে এই সম্পত্তিটাকে বিল করে মুসলিমদের থেকে হরণ করে নেওয়ার জন্য। আমরা তার প্রতিবাদে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় আমাদের সম্পাদক, আপনারা সকলেই জানেন, আমাদের সকলের প্রিয় ভাইজান সৈয়দ রুহুল আমিনের নেতৃত্বে এবং তার নির্দেশে আমরা আজকেই এটা ট্রায়াল শুরু করেছি। আগামী পরশুদিন শুক্রবার আমাদের বদলচাকেও হবে একটা এরকম প্রতিবাদ সভা, তারপরে আমরা জেলা জুড়ে একটা প্রতিবাদ সভা করব এবং এরপরেই আমরা একদম পুরা কলকাতার রাজপথকে একদম স্তব্ধ করে দেবো এই বিলের প্রতিবাদে, যতদিন পর্যন্ত না এই বিলটাকে প্রত্যাহার করে নেওয়া হচ্ছে। আপনারা সকলেই জানেন যে কৃষি বিল, যে কৃষি বিলের 2 বছর আগে যে কৃষি বিলটা পাস করেছিল, সেই কৃষি বিলের বিরুদ্ধে আমরা এই মেচেদা থেকে আরম্ভ করে পূর্ব মেদিনীপুরের 16 জায়গায় পয়েন্ট করে আমরা সেদিন শান্তিপূর্ণ মিছিল করেছিলাম। আমরা সেদিন কোনো রেল ভাঙিনি, কোনো যাত্রী দোকানে লুটপাট করিনি, কার দোকানে ইট ফেলিনি, কাউকে আমরা হতাহত করিনি। আমরা ব্যতিক্রমী সংগঠন। আমরা ঠিক সেভাবেই আবারও শান্তিপূর্ণভাবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই বিলকে প্রত্যাহার করাবো। যেমনভাবে পাঞ্জাবের কৃষকরা, হরিয়ানার কৃষকরা, আমার শিখ ভাইরা, 2 কোটি মানুষ তারা এই বিলকে প্রত্যাহার করেছে, কৃষি বিলকে। ঠিক তেমনিভাবে ভারতবর্ষের 25 কোটি মুসলমান আমরা বসবাস করি। আমরা সকলে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে, দলমত নির্বিশেষে সংগঠনের ঊর্ধ্বে উঠে গিয়ে আমরা একটা ছাতার তলায় এসে আমরা আমাদের ভাইজানের নেতৃত্বে এই বিলকে প্রত্যাহার না করা পর্যন্ত আমরা ছাড়ব না। আমরা তো দিল্লি যাব, একদম অভ্যাস যাব, কারণ এটা আমাদের কলিজাতে হাত মেরেছে, আমাদের হৃদয়ে হাত মেরেছে। কারণ এই সম্পদটা আমাদের, আপনারা নিশ্চয়ই জানেন। এই বিলটা পাস করে মুসলিমদের বলবো আর মসজিদে নামাজ পড়া যাবে না। তাহলে আপনি যখন প্রধানমন্ত্রী হিসাবে বিলটা পাস করেছেন, আপনার যদি এক দেশ এক আইন হয়, তাহলে অসংখ্য হিন্দু ভাইদের, আমি মেনশন করে বলছি, তারা আমাদের কোনো শত্রু নয়। অসংখ্য দেবত্ব স্থান আছে, পুরীর জগন্নাথ মন্দির আছে, রামকৃষ্ণদেবের মন্দির আছে, লক্ষ লক্ষ বিঘা সেখানে সম্পদ আছে। সেই সম্পদগুলো তাহলে ওয়াকফ স্টেটের মাধ্যমেই, তাহলে তাদের বিরুদ্ধেও এর আইন প্রণয়ন করে এক দেশ এক নীতি যদি হয়, তাহলে আপনি সেভাবে বিল বন্টন করুন, তাহলে বলবো আপনি ন্যায় বিচারক। আমরা এর প্রতিবাদে আগামীতে দিল্লি যাব এবং পার্লামেন্ট আমরা ঘেরাও করে ওই নরেন্দ্র মোদীকে ওকে উচিত শিক্ষা আমরা দেবো। আমি হাজি শেখ জামশেদ আলী, আমি প্রাক্তন জেলা সেক্রেটারি AIMA পূর্ব মেদিনীপুর এবং বর্তমানে আমি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য এবং পশ্চিম মেদিনীপুরের আমি অবজারভার এবং পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য AIMA।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই আপনাদেরকে আমাদের এই আজকের এই সভাটা এবং আমাদের এই রেসপন্সিবিলিটিকে কভার করার জন্য। একটা কথা আমি আপনাদের কাছে শুরু করতে চাই এইভাবে कि हमी को कातिल कहेगी दुनिया, हमी को कातिल कहेगी दुनिया, हमारा ही कत्ल आम होगा। हम ही कुएं कूदते फिरेंगे, हम ही कुएं कूदते फिरेंगे और हम ही से पानी हराम होगा। আজকের বর্তমানে যারা ওয়াকফ সম্পত্তিতে ওয়াকাতরে দান করেছে সমাজের জন্য, চ্যারিটেবল হিউম্যানিটি, মানবতার কল্যাণের জন্য, সেখানে মানবতাকে উল্লঙ্ঘন করে Indian Penal Code 26, Indian Penal Code Article 14, right to equality, এগুলোকে সম্পূর্ণ বুড়ো আঙুল দেখিয়ে রাতের অন্ধকারে চোর ডাকাত ছ্যাচরের মতো কেন্দ্র সরকারে বিল পাস করেছে। সম্পূর্ণভাবে গণতন্ত্র, ভারতবর্ষে গণতান্ত্রিক উপায়কে বুড়ো আঙুল দেখিয়ে সম্পূর্ণ রাজতন্ত্র কায়েম করতে চায়, সম্পূর্ণ মনুবাদ কায়েম করতে চায়। এই মনুবাদকে সম্পূর্ণ ভেঙে দিতে, সম্পূর্ণ কেন্দ্র সরকারের এই কালা কানুনকে প্রত্যাহার করার দাবিতে আজকের আমাদের এই যুব সমাজ সহ হিন্দু মুসলমান বাংলার জনগণ সহ পুরো ভারতবর্ষের জনগণ আজকে রাস্তায় নেমে পড়েছে। আপনারা জানলে আরও অবাক হবেন, শুধু এই ভারতবর্ষের পশ্চিমবঙ্গ নয়, কেবলমাত্র আমাদের উত্তরপ্রদেশে বুলডোজার বাবা, তথাকথিত বুলডোজার বাবা, যেখানে ঘোষণা করেছে আন্দোলনে নামলে 2 লাখ করে জরিমানা করা হবে, সেখানে সমস্ত প্রশাসনের দপ্তর এবং সমস্ত অ্যাডভোকেট ইয়ানে আইনজীবী তারা দলবদ্ধভাবে রাস্তায় নেমেছে একমাত্র গণতন্ত্রকে বাঁচাতে, গণতন্ত্র ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ণ রাখার দাবিতে। শুধুমাত্র ওয়াকফ নয়, ওয়াকফের সঙ্গে সমস্ত গণতান্ত্রিক উপায়ে গণতন্ত্র ভারতবর্ষের সংবিধান রক্ষার্থে আমরা স্লোগান মারছি, জয় হিন্দ, জয় মিম, জয় সিং সংবিধান।
দিদি আর মোদি এক, এটা আজ থেকে আমরা যদি কিছুদিন পিছিয়ে যাই তাহলে আমরা কেউ জানতাম না যে দিদি মোদি এক, কিন্তু আস্তে আস্তে মানুষ জানতে পেরেছে একের পর এক। প্রথমত এর আগে 370 ধারা যখন কাশ্মীরে এ হলো, সেটাই দিদি ওখানে উপস্থিত হননি। এরপর ওয়াকফ বিল নিয়ে যখন কেন্দ্রে যখন ভোটাভুটি হলো, সেখানেও আমাদের দিদির কিছু সাংসদ উপস্থিত হয়েছিলেন, আবার অনেকেই উপস্থিত হননি। যারা উপস্থিত হয়েছিলেন তার মধ্যে বেশিরভাগ নীরবতার পালন করেছিলেন। অতএব এটা আমরা জানতে পেরেছি। সবথেকে দুঃখের বিষয় হলো যে ওয়াকফ সংশোধনী কালা কানুন যেদিন রাত্রি 12টায় পাশ করা হলো গভীর রাত্রে, তার পরের দিন হঠাৎ করে আবার 26,000 শিক্ষকের প্যানেল বাতিল করা হলো। এখানেই বোঝা যায় যে যাতে করে ওয়াকফ থেকে মোড়কে ঘুরিয়ে নেওয়া যায়, যার ফলে আজ বেকার শিক্ষক যারা যুবক ছিলেন, যারা শিক্ষকতার জন্য যারা পরীক্ষা দিয়ে যারা ব্রিলিয়ান্ট পাস করেছিলেন, মেধাবী ছিলেন, এবং যারা অর্থ দিয়ে যারা সাদা খাতা দিয়ে যারা জমা দিয়েছিলেন, সেটা অনেক দিন থেকে চলছিল, তারপরের দিন কেন এটা পাস করে দেওয়া হলো? এখান থেকেই বোঝা গেল যে এটা একটা পরিকল্পনা মাফিক চক্রান্ত, এটা সেটিং এবং সিটিংয়ের রাজনীতি চলছে, সিটিং সেটিংয়ের এটা রাজনীতি চলছে। এটা মুসলমান সমাজের কাছে পরিষ্কার হয়ে গেছে। প্রথমত রামনবমীর দিন আমরা সেটা পরিষ্কারভাবে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, যিনি বলেছিলেন, নাটক করেছিলেন, যেনাকে মুসলমান সম্প্রদায় দুহাত তুলে ভোট দিয়েছিলেন, যে সাংসদকে মুসলমান সম্প্রদায় দুহাত তুলে ভোট দিয়েছিলেন, যারা মুসলমানের ভোট নিয়ে জয়লাভ করেছেন, আজকে সেই বিলের দিন, ভোটাভুটির দিন তেনারা উপস্থিত হননি। তেনারা নাটক করেছিলেন, কার শারীরিক অসুস্থ, কার পেটের রোগ, কার জ্বর। তার ঠিক পরের দিন রামনবমীতে তারা প্রকাশ্যে একদম মিছিলে হাঁটছেন রোদে, প্রখর রোদের মধ্যে দিয়ে। সেখানেই পরিষ্কার হয়ে গেছে যে এরা মুসলমানের ভোটে জয়লাভ করে এবং সামনে থেকে এরা মুসলমানদের সুড়সুড়ি দেয় এবং পিছন থেকে এরা ছুরি মারে।
আপনার নাম?
আমার নাম ডক্টর হাবিবুর রহমান, জেলা নেতৃত্ব।
যে বিজেপি সরকার তারা যে পরিকল্পনা করেছে এবং মুসলিমের সম্পত্তির ওপর হস্তক্ষেপ করেছে, তাদের অধিকারকে ক্ষুণ্ণ করতে চাইছে, তাদেরকে দুর্বল করতে চাইছে, যার ফলে আমাদের সম্পত্তি, আমাদের নিজস্ব অধিকার, কেন্দ্র সরকার কে, নরেন্দ্র মোদী কে, তিনি মুসলিম সম্প্রদায়ের সম্পত্তির উপর হস্তক্ষেপ করে নিজে নিজে মাতব্বরি করতে চাইছে, মাস্টারগিরি করতে চাইছে। তো তার প্রতিবাদে আমরা আজকে এই বিল আমরা প্রত্যাহার করেই ছাড়ব। আজকে পূর্ব মেদিনীপুর জেলায় সামান্য মেছেদায় আমরা ছোট্ট অংশ নিয়ে 10,000 লোকের উপস্থিতির আজকে সভা সেটা আপনারা দেখেছেন, আমাদের আশার বাইরে অনেক, কিন্তু আমরা এই পূর্ব মেদিনীপুর জেলা, কলকাতা, পরবর্তীতে নরেন্দ্র মোদীর কাছে পৌঁছে যাব। প্রাণপ্রিয় ভাইজান তিনার নেতৃত্বে তিনি আমাদের একটি পথ দেখাবেন। এই কালা কানুন আমরা মানছি না এবং মানবো না। দেখুন, যা রেসপন্স আমরা মানুষের কাছ থেকে আজকে পেয়েছি, যার ফলে আমরা আগামীতে জেলা, কলকাতা, পরবর্তীতে দিল্লি, তার আগে যদি আমাদের শক্তি জেলাতেই পরিস্ফুটিত হয়, কলকাতায় পরিস্ফুটিত হয়, প্রয়োজনীয়তা নেই, যদি সেরকম প্রয়োজনীয়তা হয় অবশ্যই আমরা যাব।